So hello friend, welcome back to another video. তো আজকে কথা হলো মূলত Soldier নিয়ে। তো Soldier সিনেমার মূলত শুটিং আপডেট একটা উঠে এসেছে এবং সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, সোলজারের মূলত তোমাদেরকে গোড়ার দিক থেকেই সোলজারের প্রথমত আপডেট দিয়েছিলাম যে সোলজারে কিন্তু দুটো জায়গায় রেকির কাজ হয়েছে। একটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকায় এবং আর একটা হচ্ছে থাইল্যান্ডে। তো ঢাকাতে এই সিনেমার মূলত শুটিং চলছে এবং এর পাশাপাশি এই সিনেমা কিন্তু এবার থাইল্যান্ডে কিন্তু শিফট করবে এই সিনেমাটা শুটিংয়ের জন্য। এবার থাইল্যান্ডে এই সিনেমাটার কী কী পোর্শন শ্যুট হবে না হবে সেই বিষয়ে কিন্তু এখনো অবধি কিন্তু খোলসা করে কিছুই আপডেট উঠে আসেনি। বাট ঢাকাতে, বাংলাদেশের ঢাকাতে কিন্তু এই সিনেমাটা তোড়জোড় করে আপডেট উঠে এসেছিলো এই কারণে, কারণ অনেক ফুটেজ আছে যেগুলো কিন্তু লিক হয়ে গেছিলো। যেমন একটা বাজারের মধ্যে শাকিব খান এন্টার করছিল, তো আমি সে বাজারের নাম জানি না প্রপারলি, বাট অনেকে হয়তো আমার বাংলাদেশের যে সমস্ত ভাই বন্ধু আছে তারা হয়তো সেই ব্যাপারটা, বা সাকিবিয়ান ভাই বোনেরা হয়তো সেই ব্যাপারটা ভালো করে বলতে পারবে। বাট এই সিনেমাটায় মূলত ওই বাজারের মধ্যে এন্টার করছিল, শাকিব খানের লুক, তাকে ভিন্ন চরিত্রের লুকে আমরা এখানে দেখতে পেয়েছি। ইভেন মূলত একটা বড় আপডেট উঠে এসেছে যে এই সিনেমাতে শাকিব খানের নাকি পাঁচটা ডিফারেন্ট লুক থাকতে চলেছে। অলরেডি দুটো আমরা দেখতে পেয়ে গেছি, এবার দেখার যে আরো কোন লুকটা থাকতে চলেছে এই সিনেমার মধ্যে। এর পাশাপাশি শাকিব খান চোট পাওয়ার পরেও কিন্তু শুটিং থামায়নি, সে কিন্তু কন্টিনিউয়াসলি একের পর একদিন কিন্তু শুটিং করে গেছে। তোমরা জানো যে একটা কম টাইমের মধ্যে একটা অ্যাকশন সিনেমা শ্যুট করা খুব ডিফিকাল্ট হয়ে যায় একজন অভিনেতার ক্ষেত্রে, আবার বছরের দুটো তিনটে হলে তো আরো বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই ডেডিকেশনের সাথে মানুষটা কাজ করছে। এর পাশাপাশি আরেকজন কাস্টিং এর নাম শোনা যাচ্ছে, আরেকজন বড় অভিনেতা মানে বড়দা মিঠু, সে এই সিনেমার মূলত পার্ট হতে চলেছে। এই সিনেমাটা যেহেতু দেশপ্রেম নিয়ে, তো সিনেমার মধ্যে একটা পলিটিক্যাল অ্যাঙ্গেলও থাকতে চলেছে। এখানে উপরাষ্ট্রমন্ত্রী হিসাবে একজনের ভূমিকা সে পালন করবে এই সিনেমার মধ্যে মূলত। এই সিনেমাটা যেহেতু আমি বারবার বলেছি যে কারাপশন এবং সাধারণ মানুষ তাদের গল্প, তো সেখানে পলিটিক্যাল অ্যাঙ্গেল সমস্ত কিছু, সিন্ডিকেট, এই সমস্ত কিছু জিনিসগুলোকেই তারা বারবার কিন্তু তুলে ধরবে। তো মূলত এই সিনেমাটা দুর্দান্ত কিছু ডেলিভার হতে চলেছে, ভালো ভালো স্টার কাস্ট এই সিনেমার পার্ট হতে চলেছে। তো আমি বিশাল অপেক্ষায় আছি Soldier নিয়ে। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.